আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ সাব্বির হুসাইন, ইন্টারেক্স লিমিটেডের সিইও হিসেবে কর্মরত আছি। আমি আজকে আপনাদের সামনে হাজির হয়েছি আমাদের নতুন একটা প্রজেক্টের বিষয় জানানোর জন্য। আপনারা দেখতেছেন এখানে আমাদের জায়গাটা আছে। ইন্টারেক্স লিমিটেড তার সিস্টার কনসার্ন ইন্টারেক্স ডেভেলপারের আন্ডারে এখন পর্যন্ত প্রায় 6 থেকে 7টা প্রজেক্টে কাজ করতেছে, যার মধ্যে আমরা হ্যান্ড ওভারও করেছি কিছু, যৌথভাবে ধানমন্ডি গ্রুপের সাথে কাজ করে আমরা সেখানে 2টা 3টা প্রজেক্ট হ্যান্ড ওভার করেছি। আমাদের চলমান প্রজেক্ট আছে 3টা 4টা। আর আমাদের এই প্রজেক্টটা হচ্ছে আমাদের প্রথম একটা ইউনিক এবং একটা ড্রিম প্রজেক্ট, সেটা হচ্ছে যে আমরা এখানে একটা কন্ডো প্রজেক্ট করব, InterX condo project, যেটা আমরা এই জমিটা অনেক বিবেচনা করে, অনেক যাচাই বাছাই করে দেন এখানে লোকেশনটা সিলেক্ট করেছি। তো এই লোকেশনটা আসলে সিলেক্ট করার পেছনে যতগুলো কারণ আছে তার মধ্যে কয়েকটা কারণ আপনাদেরকে আমি শেয়ার করব। এই প্রজেক্টটা হচ্ছে আমরা আটি মডেল টাউন যেটা আছে, আটি মডেল টাউনের কাছ থেকে ক্রয় করেছি। ক্রয় করে সেটাকে কন্ডোমিনিয়াম প্রজেক্ট হিসাবে এখানে আমরা 5টা বিল্ডিং করব। সেই 5টা বিল্ডিংয়ের শেয়ার আমরা আপনাদেরকে অফার করতেছি, কারণ মধ্যবিত্ত যারা আছেন তাদের জন্য আসলে এককভাবে বর্তমান যে সময় চলতেছে এখানে একটা বিল্ডিং করা বা একটা ফ্ল্যাট অ্যাট এ টাইমে এক ইনস্টলমেন্টে টাকা দিয়ে আসলে নেওয়াটা খুবই কষ্ট। সে কারণে এই শেয়ারের চিন্তাটা আমাদের মাথায় এসেছে। তো এইখানে শেয়ারে বিল্ডিং করার পেছনে বা জমি নেওয়ার পেছনে যে কারণ, সেটা হচ্ছে যে আমাদের এই জমির লোকেশনটা হচ্ছে আপনি এদিকে যে ঢাকা আউটার সার্কুলার রোড যাবে, যেটার কাজ অলরেডি একনেকে পাশ হয়ে গেছে, দ্রুতই কাজটা শুরু হবে, যেটা আমাদের এই প্রকল্প থেকে 2 থেকে 3 মিনিটের দূরত্ব। এবং আমাদের এখান থেকে আপনি ঢাকা মাওয়া যে হাইওয়েটা আছে, এক্সপ্রেসওয়েটা আছে, সেখানে যেতে পারবেন অনলি 10 থেকে 15 মিনিট সময়ের মধ্যে। সব কিছু বিবেচনা করে আমরা আমাদের এই প্রজেক্টটা এখানে নিয়েছি। এখান থেকে ধানমন্ডিতে যাইতে সময় লাগে 15 মিনিট, ধানমন্ডিতে আপনি যেতে পারবেন অনলি 15 মিনিট, 10 থেকে 15 মিনিটের মধ্যে। তো সব বিবেচনা করে আমরা এখানে একটা লুক্রেটিভ জায়গায় আমাদের এই প্রজেক্টটা নিয়েছি। তো আমাদের প্রজেক্টটা মধ্যবিত্ত শ্রেণীর জন্য আমরা অফার করছি এবং তাদের নাগালের মধ্যে থেকে আমরা এই প্রজেক্টটা আসলে প্রোভাইড করতেছি এবং প্রোভাইড করার চেষ্টা করতেছি, যাতে সহজে আমাদের মতো যারা মিডিল ক্লাস আছেন বা নিম্ন মধ্যবিত্ত আছেন তারা যাতে এখানে ঢাকা শহরে একটা মাথা গোঁজার ঠাঁই সবার হয়। এটাকে মূলত টার্গেট করেই ইন্টারেক্স ডেভেলপার তার এই প্রকল্পে হাত দিয়েছে। তা আপনাদের দোয়া ইনশাল্লাহ আমরা ভালো সাড়া পাচ্ছি আমাদের এই প্রকল্প ঘুরে দেখার জন্য, এবং আসেন আমাদের প্রকল্পটা ঘুরে দেখেন এবং সার্বিকভাবে আমাদেরকে সহযোগিতা করেন। ধন্যবাদ সবাইকে।